আমরা সকলেই ইংরাজি প্রথম মাস নিয়ে পড়ে থাকি, প্রথম তারিখ নিয়ে পড়ে থাকি। কিন্তু যখন আমাদের মাঝে আরবি বছর আসলো, আজকে আমাদের জন্য অত্যন্ত মূল্যবান একটা জুমা, বছরের প্রথম জুমা, অত্যন্ত মহরম মাস এমনিতে অনেক দামি একটা মাস, আমরা কেউ খবর রাখি না। Happy new year লিখে আমরা 2024 লেখে আমরা সকলেই পোস্ট করেছি, কিন্তু যখন হিজরি নববর্ষ 1446 আমাদের মধ্যে যখন এসেছে, তখন আমরা 99% আমরা কেউ বলতে পারবো না নতুন বছর শুরু হয়েছে, কেউ পোস্ট করি নাই। আল্লাহ পাক 12টি মাস দান করেছে। কয়টি মাস দান করেছে? 12টি মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছে। যে মাসগুলো হচ্ছে মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদুল আউয়াল, জমাদুস সানি, রজব, শাবান, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই 12টি মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছে। কিন্তু আমরা মুসলমান হয়ে আজকে আমরা এই 12টি মাসের খবর কেউ রাখি না। আজকে খ্রিস্টান বা ইহুদি কালচার আজকে আমাদের ভিতরে এমনভাবে ঢুকিয়ে দিয়েছে, এমন বাজে প্রচার প্রচারণা চালাইছে, আজকে আমরা শুধু ইংরেজি মাস এগুলো নিয়ে পড়ে থাকি। আপনি 10 জন মানুষকে যদি জিজ্ঞাসা করেন আজকে কয় তারিখ, 10 জন মানুষই বলতে পারবে আজকের তারিখটা। কিন্তু যখন আপনি বলবেন আজকে আরবি মাসের কয় তারিখ, 10 জনের প্রায় বেশিরভাগই বলতে পারবে না। অথচ আমাদের শুরু লগ্ন হচ্ছে আরবি মাস থেকে, আমাদের শুরু লগ্ন হচ্ছে আরবি মাস থেকে, কিন্তু আমরা আজকে ইংরেজি মাস নিয়ে পড়ে থাকি। আজকে আমাদের ইসলামী যত অনুষ্ঠানমালা আছে, ইসলামিক যত আইন আছে, সকল কিছু কিন্তু আমাদের আরবি মাস থেকেই দেওয়া হয়, আরবি মাস থেকে আমাদেরকে রুটিন দেওয়া হয়। কিন্তু আজকে আমরা আরবি মাসের খবর রাখি না। কিছুদিন আগে হিজরি নববর্ষ গিয়েছে, 1445 হিজরি শেষ, 1446 হিজরি সনে আমরা পা রেখেছি, নতুন বছরে পা রেখেছি, কিন্তু আমাদের অনেকেরই খবর নাই। স্কুলের ছাত্রদের যখন জিজ্ঞাসা করি, যখন হিন্দুদের পূজার বন্ধ দেওয়া হয়, আজকে কিসের বন্ধ দিয়েছে? যে হিন্দুদের পূজা, এটার খবর ঠিকই রেখেছে। কিন্তু কিছুদিন আগে যে হিজরি নববর্ষ বন্ধ গিয়েছে, কিসের বন্ধ গিয়েছে বলতে পারে না। কেমন মুসলমান আমরা, কেমন কালচার আমাদের ভিতরে ঢুকিয়ে দিয়ে দিয়েছে।
হিন্দুদের পূজার বন্ধ থাকে সেটা আমরা বলতে পারি, কিন্তু আমাদের আরবি মাসের যে বন্ধগুলো থাকে সেগুলো আমরা বলতে পারি না। এই যে হিজরি নববর্ষ গিয়েছে, যখন আমাদের মাঝে 2024 সাল এসেছে, তখন আমরা সকলেই happy new year পালন করেছি। Happy new year আমরা পালন করেছি, সবাই পোস্ট করেছি ফেসবুকে, নতুন বছরে সবাই পা রেখেছি, happy new year লিখে আমরা 2024 লেগে আমরা সকলেই পোস্ট করেছি। কিন্তু যখন হিজরি নববর্ষ 1446 আমাদের মধ্যে পা এসেছে, আমাদের মধ্যে যখন এসেছে, তখন আমরা 99% আমরা কেউ বলতে পারবো না নতুন বছর শুরু হয়েছে, কেউ পোস্ট করি নাই। আমরা এমন সমাজে বসবাস করে থাকি যেখানে ইসলামের আইন, সকল কিছুই কিন্তু ইসলামের আইন মোতাবেক চলতেছে, কিন্তু আমরা ইসলামিক যে মাসগুলো সেগুলো আমরা খবর রাখি না। আমরা এত দূরে চলে গিয়েছি। আজকে মহরম মাস চলতেছে, বছরের প্রথম মাস, বছরের প্রথম মাস, 12টি মাসের প্রথম মাস। আজকে প্রথম জুমা, বছরের প্রথম জুমা, কিন্তু অনেকে জানি না। আমরা সকলেই ইংরাজি প্রথম মাস নিয়ে পড়ে থাকি, প্রথম তারিখ নিয়ে পড়ে থাকি, কিন্তু যখন আমাদের মাঝে আরবি বছর আসলো, আজকে আমাদের জন্য অত্যন্ত মূল্যবান একটা জুমা, বছরের প্রথম জুমা, অত্যন্ত মহরম মাস এমনিতে অনেক দামি একটা মাস, আমরা কেউ খবর রাখি না। এই মহরম মাস, এটার ইতিহাস বড় বাহুল্য ইতিহাস, এটার ইতিহাসের কোনো শেষ নাই। মহরম মাস এমন এমন ঘটনা আছে যা ইসলামের মূল প্রেক্ষাপট।